তিনি পকেটে হাত ঢুকিয়ে এলেন, বন্দুক তাক করলেন আর নিখুঁত নিশানায় লক্ষ্যভেদ করে অলিম্পিক থেকে সিলভার মেডেল জিতে চলে গেলেন। আপাতত 51 বছর বয়সী এই টার্কিশ শুটারের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অলিম্পিকের মতো গুরুত্বপূর্ণ ইভেন্টে ভদ্রলোক কোনো স্পেশাল গিয়ার ছাড়াই শুধুমাত্র একটা চশমা পরে কামাল করে দেখালেন। আর সেই কারণেই এই 51 বছর বয়সী ভদ্রলোককে নিয়ে শোরগোল পড়ে গেছে দুনিয়া জুড়ে। কিন্তু জানলে চমকে যাবেন, এই ভদ্রলোক আসলে একজন প্রাক্তন মিলিটারি অফিসার, যিনি 2007 সালে ইন্ডিয়ার হায়দ্রাবাদ থেকেও সিলভার মেডেল জিতে গেছিলেন। কিন্তু কি নাম এই ভদ্রলোকের? আচমকা 51 বছর বয়সে প্যারিস অলিম্পিকে খেলার চান্সই বা পেলেন কি করে ইনি? তাহলে চলুন আজকের ভিডিওতে সেটাই জেনে নিই আমরা। ভদ্রলোকের নাম yusuf dikec। Social মিডিয়ায় ভাইরাল পোস্ট অনুযায়ী এই yusuf dikec নাকি প্যারিসে মর্নিং ওয়াক করতে বেরিয়ে খবর পেয়েছিলেন শহরের স্টেডিয়ামে অলিম্পিক গেমস চলছে। আর তাই দিকেচ ভাবলেন, যাই আমিও আমার বন্দুকটা বাগিয়ে দুটো গুলি ছুঁড়ে আসি। তারপর দিকেচ নাকি স্টেডিয়ামে ঢুকে মেলায় বন্দুক চালিয়ে বেলুন ফাটানোর মতো গুলি ছুঁড়ে সিলভার মেডেল বাগিয়ে নিলেন। আসলে এই গোটা পোস্টটায় মজা করে লিখেছে কেউ। বাস্তবে ইউসুফ দিকেচের পরিচয় অন্য। তিনি তুরস্কের ন্যাশনাল জেন্ডারমেরি ফোর্সের একজন ট্রেন্ড মিলিটারি। দিকেচের মূল কাজ ছিল দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং দেশের মানুষের নিরাপত্তা রক্ষা করা। 1973 সালে জন্মানো yusuf dikec মাত্র 21 বছর বয়সেই জেন্ডারমেরি মিলিটারি স্কুলে ভর্তি হন আর তারপর কর্পোরাল হিসেবে ডিউটি শুরু করেন। 1999 সালে দিকেচের প্রমোশন হয় মিলিটারি সার্জেনের পদে। ট্রেনিং চলাকালীন দিকেচের নিখুঁত নিশানা নজর কাড়তে শুরু করে বাদবাকি সতীর্থদের। তারাই দিকেচকে বলতে থাকেন মিলিটারি শুটিং গেমসে অংশগ্রহণ করার জন্য। এর ফলে 2001 সালে 28 বছর বয়সে শুটার হিসেবে নিজের কেরিয়ার শুরু করেন yusuf dikec। তবে yusuf dikec আসল খেলা দেখানো শুরু করেন 2003 সাল থেকে। ওই বছর অনুষ্ঠিত হওয়া ইউরোপিয়ান মিলিটারি চ্যাম্পিয়নশিপে নেমেই সিলভার মেডেল জিতে নেন দিকেচ। তার পরের বছর অর্থাৎ 2004 সালেও দিকেচ সিলভার মেডেল জেতেন মিলিটারি চ্যাম্পিয়নশিপ থেকে। তারপর থেকে Dikec India, Germany, Brazil, Croatia যেখানেই পা রেখেছেন মেডেল জিতেই ফিরেছেন। এখন অবধি 11টা গোল্ড মেডেল, 11টা সিলভার মেডেল এবং 6টা ব্রোঞ্জ মেডেল জিতেছেন দিকেচ। তবে অলিম্পিকের ময়দানে এই প্রথমবারই পা রেখেছিলেন ইউসুফ। 10 মিটার এয়ার পিস্টল বিভাগে পার্টনার সেভাল ইলায়দা তারহানকে নিয়ে খেলতে নামা ইউসুফকে দেখে চমকে গেছিল স্টেডিয়াম। মাথায় পাকা চুল, চোখে চশমা, পরনে একটা হাফ হাতা টি শার্ট আর হালকা ভুঁড়ি। এই বয়স্ক লোকটা এয়ার পিস্টল শুট করবে? কিন্তু yusuf dikec যখন শুটিং করতে এলেন, আরো বেশি তাজ্জব হয়ে গেল জনতা। অন্যান্য শুটাররা যেখানে eye patch, eye glass, ear plug আর শুটার প্রোটেকশন নিয়ে খেলতে নামছে, সেখানে দিকেচ শুট করতে এসেছেন শুধু চশমা চোখে। এর পরের গল্পটা আপাতত ইতিহাস হয়ে গেছে। পকেটে একটা হাত ঢুকিয়ে দিকেচের ওই ক্যাজুয়াল সোয়াগ আপাতত ঝড় তুলে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এখানে বলে রাখা ভালো, যে শুটিং ইভেন্ট থেকে ইন্ডিয়ার মানু ভাকের এবং সরবজোত সিং ব্রোঞ্জ জিতেছেন, সেই ইভেন্ট থেকেই সিলভার মেডেল জিতেছেন yusuf dikec। আর এই সিলভার মেডেল জিতে দিকেচ সারা বিশ্বকে বুঝিয়ে দিয়েছেন বয়স আদতেই একটা সংখ্যা মাত্র। এই রূপোর পদক জেতার পর yusuf dikec সংবাদ মাধ্যমকে কি বলেছেন জানেন? তিনি বলেছেন, এবার একটুর জন্য আমার গোল্ড মেডেলটা মিস হয়ে গেল, তবে চিন্তা নেই, 2028 সালে লস এঞ্জেলসে যে সামার অলিম্পিক অনুষ্ঠিত হবে ওখানেও পার্টিসিপেট করব আমি। ওখানে আমার একটাই লক্ষ্য হবে, নিজের দেশ তুরস্ককে সোনা জেতানো। 2028 সালে ইউসুফ দিকেচের বয়স কত হবে জানেন? 55 বছর। এই 55 বছর বয়সে আমাদের আশেপাশে থাকা অধিকাংশ মানুষই জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা জলাঞ্জলি দিয়ে অপেক্ষা করতে থাকেন রিটায়ারমেন্টের। কিন্তু সেখানেই yusuf dikec স্বপ্ন দেখছেন 55 বছর বয়সে তিনি দেশকে অলিম্পিকে সোনা জেতাবেন। এটাকেই বলে চ্যাম্পিয়ন মাইন্ডসেট, এটাকেই বলে মিলিটারি ডেডিকেশন। গোটা ultimad motivation team আপনাকে কুর্নিশ জানায় yusuf dikec sir. অলিম্পিকের মতো বড় মঞ্চে আপনার এই ক্যাজুয়াল সোয়াগ বহুদিন মনে থেকে যাবে আমাদের।
Ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।